আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। গতকালকে একটি ভিডিও বানিয়েছিলাম, তার একটি বেশ, বেশ বড় অংশ ছিল শ্রমিকদের বিক্ষোভ নিয়ে। তো তাদের বিক্ষোভ আজকে তারা শিথিল করেছে রবিবার পর্যন্ত, কিন্তু আমার মনে হয় না রবিবারের মধ্যে তাদের বেতন বা বকেয়া পরিশোধ করা হবে। এটা খুবই দুঃখজনক যে প্রত্যেকটা আন্দোলনেই দেখা যায় শ্রমিকরা সবচেয়ে বেশি জীবন দেয়। এই আন্দোলনেও তারা সবচেয়ে বেশি জীবন দান করেছিল, শ্রমিক ছাত্র এরা। তো দেখা যায় দিন শেষে তারাই সবচেয়ে বেশি নিগৃহীত হয়ে থাকে। শ্রমিকদেরকে বারবার আশ্বাস দেওয়ার পরেও তাদের বেতন বা বোনাস এগুলো কোনোটাই পরিশোধ করা হচ্ছে না। It's like very sad. Let me read news. This is like just happening 6টা 46-এ। শ্রমিক অসন্তোষের যৌক্তিক সমাধান করা হবে বলেছেন উপদেষ্টা সাখাওয়াত। মশা। দেশের বিভিন্ন স্থানে চলমান শ্রমিক অসন্তোষের যৌক্তিক সমাধান করা হবে বলে জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন। ইনাকে নতুনভাবে এই মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে, which is like very good, কারণ এর আগে যে আসিফকে দেওয়া হয়েছিল তিনি অনেক আজে বাজে কথা বলেছেন, বিশেষত যে শ্রমিকদের বেতন পরিশোধ করা সরকারের দায়িত্ব না, বা তারা আওয়ামী লীগের সাথে যুক্ত হয়ে দেশকে অস্থিতিশীল করতেছে, এইসব কথাবার্তা। সো হোপফুলি নতুন এই উপদেষ্টা সমস্যা সমাধান করবেন। আজ মঙ্গলবার মন্ত্রণালয়ের সভাকক্ষে কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি কথা বলেন। শ্রমিকদের রাস্তাঘাট অবরোধ করে জনদুর্ভোগ সৃষ্টি না করে নিজ নিজ কর্মস্থলে যোগদানের আহ্বান জানিয়ে এম সাখাওয়াত হোসেন বলেন, আমাদের উপর ভরসা রাখুন, আমরা আপনাদের কষ্ট অনুভব করছি, আপনাদের ন্যায্য পাওনা আপনারা অবশ্যই পাবেন। বলা খুব সহজ, কিন্তু তাদেরকে কয়েকবার আশ্বাস দেওয়া হয়েছে এর আগে যে তাদের বেতন বোনাস এগুলো সব দিয়ে দেওয়া হবে, কিন্তু দেওয়া হয় নাই। তাদেরকে উপরে আস্থা কিভাবে রাখবে যখন তারা তাদেরই তো লোক, রাইট? শ্রম উপদেষ্টা কয়েকদিন আগে ছিল যে আসিফ মাহমুদ, তিনি যখন বলেন এ সকল কথাবার্তা যে শ্রমিকদের বেতন বকেয়া পরিশোধ করার দায়িত্ব সরকারের না, অথবা সরকারকে অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে ফেলানোর জন্য আওয়ামী চক্রান্তে যোগ দিচ্ছেন শ্রমিকরা, এ ধরনের কথাবার্তা যখন বলা হয় তখন অবশ্যই তাদের উপর থেকে ভরসা উঠে যায়। আরেকটা খবর যেটা পড়তে চাই সেটা হচ্ছে যে আজকেও শ্রমিক বিক্ষোভ ছিল গাজীপুরে, এখনও অস্থিতিশীল অবস্থা রয়েছে। গাজীপুরে 14 কারখানা বন্ধ, 3টিতে শ্রমিক বিক্ষোভ। গাজীপুর মহানগরীর কোনাবাড়ী এলাকায় শ্রমিক ছাঁটাইয়ের প্রতিবাদ এবং হাজিরা বোনাস বৃদ্ধির দাবিতে তিনটি কারখানার 10,000 পোশাক শ্রমিক কর্মবিরতি পালন করে বিক্ষোভ করেছেন। এছাড়াও বিভিন্ন দাবিতে ওই এলাকার 14টি পোশাক কারখানা বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ।
কারখানাগুলো হলো কোনাবাড়ী এলাকার M M Knitwear Limited, blah blah blah. বিক্ষোভকারীরা জানায়, গত ৩ নভেম্বর মধ্যাহ্ন বিরতির পর থেকে বিভিন্ন দাবিতে কর্মবিরতি শুরু করে। যাই হোক, my point is যে শ্রমিক বিক্ষোভ একটা বেশ বড় সমস্যা হয়ে দাঁড়াইছে এবং এই সমস্যাটা অনেক কয়েকদিন ধরেই চলতেছে, যার কোনো সুরাহা কেউই করতেছে না। তাদের সাথে বৈঠক হচ্ছে, তাদেরকে আশ্বাস দেওয়া হচ্ছে যে তাদেরকে তাদের সব মিটায় দিবে, কিন্তু ওরা হচ্ছে না। It's like very sad. এরপরে যে খবর পড়তে যাই সেটা হচ্ছে যে রিজভীর ডিগবাজি, বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, তিনি শেখ মুজিবুর রহমানের ছবি সরানো নিয়ে মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন যে তার ছবি সরানো ঠিক হয়নি। এরপর আবার তিনি তার জন্য দুঃখ প্রকাশ করছে। তো এই পোল্টিবাজি নিয়ে মানুষজন অনেক কথাবার্তা বলতেছে। শেখ মুজিবুর রহমানের ছবি সরানোটা অনেকটা আমার মতে ছিল পাবলিসিটি স্টান্ট। কারণ লাস্টে যেই তিনজন উপদেষ্টা নিয়োগ দেওয়া হলো, এর মধ্যে মাহফুজ আলম ব্যতীত অন্য দুইজনকে নিয়োগ দেওয়াটা ঠিক হয়নি বলে অনেকেই মনে করতেছে। আমি তার মধ্যে পড়ি। বিশেষত আকিজ বশিরের, I think chairman ছিল আগে উনি, তাকে নিয়োগ দেওয়াটা আমার মতে কোনোভাবেই ঠিক হয় নাই। এরা আমার কিছুটা পার্সোনাল বায়াস থাকতে পারে, because I fucking hate cigarette, but everyone should hate cigarette. সিগারেটের কারণে প্রতি বছর লাখ লাখ মানুষ মারা যায় বাংলাদেশে, কোটি কোটি মানুষ ধুঁকতেছে বাংলাদেশে ফুসফুসের বিভিন্ন সমস্যায়। আর মোস্তফা সরোয়ার ফারুকীকে উপদেষ্টা করার আসলে কোনো মানে নাই, কারণ like why Farooki, I have no idea. তো শেখ মুজিবুর রহমান বাংলাদেশের ইতিহাসে অবশ্যই অবশ্যই বিশাল অবদান রাখছে। তো তার এই অবদানকে যেমন অস্বীকার করা যাবে না, তেমনি এটাও অস্বীকার করা যাবে না যে তিনি অ্যাটলিস্ট ৭৪-এর পর থেকে বেশ স্বৈরশাসন শুরু করেছিল বাংলাদেশে। তার আগেও কিছুটা ছিল। তার পুরা লেগেসি তিনি যতটা না নষ্ট করছে, তার থেকে বেশি নষ্ট করছে শেখ হাসিনা, আওয়ামী লীগ। তো এই কারণে শেখ মুজিবুর রহমানের ছবি অপসারণ ব্লা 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 এগুলো নিয়ে কথা হচ্ছে। But all of this things are very like pointless in my opinion. বাংলাদেশে বর্তমানে অনেক অনেক সমস্যা, রাইট? অনেক অনেক সমস্যা। এর মধ্যে একটা অন্যতম সমস্যা হলো আওয়ামী লীগের দোসর যারা ছিল তাদের অনেককেই পুনর্বাসন করা হচ্ছে। এই আকিজ বশিরও আওয়ামী লীগের কাছের লোক ছিল, তাকে উপদেষ্টা বানানো হয়েছে। এবং আরও অনেকে এখনও বিভিন্ন পদে রয়ে গেছে যাদেরকে বের করা হয় নাই। তো শেখ মুজিবুর রহমানের ছবি সরায় কি আওয়ামী লীগের এই প্রভাবকে কমানো যাচ্ছে? আমার মতে না। These are all pointless symbolic gestures. তাও নামানো উচিত আমার মতে, কারণ অ্যাটলিস্ট লাইক আইডিওলজিক্যালি বা not ideologically, like symbolically we need to detach ourselves from the previous regime, right? তো এই নিয়ে অনেক লাইক তর্ক বিতর্ক হচ্ছে যে বিএনপির মহাসচিব কি এটা বলা ঠিক হয়েছে নাকি হয় নাই। আমার মতে এই কথা তিনি প্রথমে বলছে অনেকটাই মানে বিরোধী মন্তব্য দেওয়ার জন্য, রাইট? কারণ যারা সরকারে আছে তাদের বিরুদ্ধে কথা বলতেই হবে, কারণ তারা সরকারের বিরুদ্ধে কথা বললে খুব অভ্যস্ত। তো তার এই পোল্টিবাজি আমার মতে it's very like regular. বাংলাদেশের রাজনীতিবিদরা জনগণের স্বার্থে যে যতটুকু কথা না বলে তার চেয়ে বেশি কথা বলে নিজেদের স্বার্থে। বিশেষ করে বিএনপি অনেক কিছু বিরোধিতা করতেছে বর্তমানে, যেমন সংবিধান সংস্কারের বিরোধিতা করতেছে তারা। তারা নির্বাচন কমিশন সংস্কার বা এগুলো কিছু করার আগে ডেট ঘোষণা করা উচিত, এই টাইপের কথাবার্তা বলতেছে। I mean, BNP will do what BNP will do, and BNP will get in power, so we are fucked no matter what. <laughs> You know. এই দুটি বিষয় নিয়ে কথা বলতে চেয়েছিলাম ভিডিওতে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। না লাগলে অবশ্যই কমেন্টে বলবেন যে ভিডিও ভালো লাগেনি। I don't know, I just make this shit 'cause it's fun. আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখবার জন্য। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে জানিয়ে দিন ইউটিউবকে যে আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগে। এবং আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিদায়, বাই।